আসসালামু আলাইকুম। Manual pain relief physiotherapy centre PRPCর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যারা বাত ব্যথাজনিত বিভিন্ন ধরনের সমস্যায় আছেন, যেমন ঘাড় ব্যথা, পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, কনুই ব্যথা, নার্ভজনিত সমস্যা, ডিস্ক প্রলাপজনিত সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রশ্ন করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। দর্শক, আজকে কথা বলবো যে কিভাবে বসলে দীর্ঘ সময় ধরে বসে থাকলেও আমাদের কোমর ব্যথা হবে না, বা কিভাবে আমরা এই বসে কাজ করার মধ্য থেকেও কোমর ব্যথাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। আমরা যখন দীর্ঘ সময় বসে কাজ করি বা আমাদের সারাদিনের কাজকর্মের ধরন বেশিরভাগই কিন্তু বসে বসে হয়, তো যখন বসে আমরা দীর্ঘ সময় থাকি আমাদের সঠিক পোশ্চার আমরা মেনটেন করি না। সাধারণত আমাদের বসার ধরন আমরা ঠিক রাখতে পারি না। যেমন আমাদের বসে থাকার কথা ঠিক এই ইস্চিয়াম বোন বা সিটিং বোনের উপর, কিন্তু আমরা বসে থাকি এই লাম্বোস্যাক্রাল রিজিয়নের উপর। বেশিরভাগ সময়ই আমরা তাই করে থাকি। এই ক্ষেত্রে যদি আমরা সঠিক পোস্টার মেনটেন করি, অর্থাৎ যখন কাজ করব তখন আমাদেরকে আপরাইট পজিশনে বসতে হবে এবং আমাদের ব্যাককে একটা হলো ব্যাক তৈরি করতে হবে, অর্থাৎ লাম্বার রিজিয়নে বা কোমরে এরকম গর্তের মতো তৈরি করতে হবে এবং দুই হাঁটুকে চেয়ারের ভিতরের দিকে দিয়ে দিতে হবে, যেন হিপ জয়েন্ট থেকে নি জয়েন্ট বা হাঁটুটা একটু নিচের দিকে থাকে। তাহলে আমরা এই কোমর ব্যথা থেকে দূরে থাকতে পারবো। এছাড়াও আমরা কাজের ফাঁকে ফাঁকে আমাদের অবস্থার পরিবর্তন করতে হবে, যেমন কিছু সময়ের জন্য দাঁড়াতে হবে, আবার কিছু সময়ের জন্য একটু হাঁটাচলা করে এসে আবার কাজ করতে হবে। যদি আমরা এভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা কোমর ব্যথা থেকে দূরে থাকতে পারবো এবং কোমর ব্যথাকে প্রিভেন্ট করতে পারবো। দর্শক, কোমর ব্যথা খুব বড় একটি সমস্যা। দেখা যায় কোমর ব্যথার 77% লোকই ডিপ্রেশনে চলে যায়, 51% লোক ব্যথা সহ্যই করতে পারে না এবং 20 থেকে 25% লোক ঘুমাতেই পারে না ব্যথার কারণে। তাহলে এই ব্যথা থেকে সুস্থ হতে গেলে কি ধরনের চিকিৎসা নিতে হবে সেই বিষয়ে জানাও কিন্তু আমাদের জরুরি। কিছু কিছু ব্যথার ক্ষেত্রে ওষুধ ভালো কাজ করে না, বা এমন হয় ওষুধ যখন খাচ্ছেন ব্যথা ভালো হচ্ছে এবং ওষুধ ছেড়ে দিলেই আবার ব্যথা ফিরে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু দর্শক অবশ্যই physiotherapy চিকিৎসার প্রয়োজন রয়েছে। এই physiotherapy চিকিৎসার মধ্যে রয়েছে exercise therapy, correction therapy, manual therapy, electrotherapy. তাহলে দর্শক, যারা এই ব্যথাজনিত সমস্যায় ভুগছেন অবশ্যই একজন physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সুচিকিৎসা করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।